তো বলছেন আল্লাহ এমন সৃষ্টিকে শাস্তি দেবেন না যে সৃষ্টি আল্লাহকে মেনেছে। অমিন জালিকা শামসুল কামার, আর এরই অন্তর্ভুক্ত সূর্যচন্দ্র। সূর্যচন্দ্র কি দোষ করলো যে আল্লাহ সূর্যচন্দ্রকে শাস্তি দেবে জাহান্নামে জ্বালিয়ে? যেমন আল্লাহ রাব্বুল কোরআনে কারীমের সূরা হজে বলেছেন, আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ বলছেন তুমি কি দেখো না হে মানুষ বা হে নবী, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু, যে আল্লাহকে সেজদা করছে। দেখো না মানে অন্তর্দৃষ্টি দিয়ে, চোখ দিয়ে তো দেখি না যে আল্লাহকে সেজদা করছে সূর্য চন্দ্র, অন্তর্দৃষ্টি দিয়ে, অর্থাৎ ওহির বিধানের মাধ্যমে আমরা জানছি যে আল্লাহ সমস্ত সৃষ্টি আল্লাহর অনুগত, আল্লাহর সামনে ঝুঁকে যাচ্ছে সৃষ্টিগতভাবে। আর আমাদেরকে ঝুঁকতে হবে বিধানগত, সৃষ্টিগত ঝুঁকা চলবে না। সৃষ্টিগত হচ্ছে যে আল্লাহ আমাদের হাত ধারণ করার জন্য, তাই না, পা চলার জন্য, চোখ দেখার জন্য, নাক শোনার জন্য, কান শোনার জন্য, তাই না, আর জবান কথা বলার জন্য। মাথাটা ওপরে থাকবে, পা নিচের দিকে থাকবে। কেউ কি আল্লাহর বিধানের এই যে সৃষ্টিগত বিধান এর বিপরীত কেউ করতে ক্ষমতা রাখে যে আমি পা দিয়ে হাঁটবো না, আমি মাথার ভরে হাঁটবো, পারবে? এটা হচ্ছে আল্লাহ হচ্ছে সৃষ্টিগত কি করা, আনুগত্য করা, যে আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছেন উপায় নেই ওইভাবেই চলতে হচ্ছে। জবান সৃষ্টি করেছে কথা বলার জন্য আর স্বাদ চাখার জন্য, ওইটাই করছেন, এর বিপরীত করতে পারবেন না। আর আরেকটি হচ্ছে বিধানগত শরীয়তগত আনুগত্য, সেটা হচ্ছে আল্লাহ বলেছেন ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসতে। আল্লাহ বলেছেন এটা বিশ্বাস করো, এটা বিশ্বাস করিও না, এটা সুন্নত, এটা বেদাত, এটা ইসলাম, এটা ইসলাম নয়। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, আল্লাহ বলছেন রমজান মাসে সিয়াম পালন করো, পয়সা হলে যাকাত দাও, হজ করো। এগুলো হচ্ছে আওয়ামের শরঈয়া, আল্লাহর শরীয়ত বিধানগত বিধান। এই ক্ষেত্রে অধিকাংশ মানুষ ফেল করেছে, সৃষ্টিগত ক্ষেত্রে তো নিরুপায়। তো এই ক্ষেত্রে আল্লাহ বলছেন যে আকাশ জমিনে যে কেউ আছে আল্লাহকে সেজদা করে। ওয়াশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র সেজদা করে, ওয়ান নুজুম তারকারাজি, ওয়াল জিবাল পাহাড় পর্বত, ওয়াশ-শাজার গাছপালা, ওয়াদ দাওয়াব জীবজন্তু, ও কাসীরুম মিনান নাস, অন্যগুলি সম্পর্কে সবগুলি আল্লাহ বললেন, কিন্তু মানুষের ক্ষেত্রে বলছেন অধিকাংশ মানুষ, কাসির অধিকাংশ বলেন কাসির মানে অনেক মানুষ আল্লাহকে সেজদা করে, বল অনেক মানুষ আল্লাহকে সেজদা করে না। তাহলে এখানে মানুষের ক্ষেত্রে গিয়ে বললেন যে অনেক মানুষ, ও কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, অনেক মানুষ আছে যাদের জন্য আল্লাহর আযাব অবধারিত হয়েছে শাস্তি, এই জন্য আল্লাহকে তারা সেজদা করে না, আল্লাহর আদেশ নিষেধ মানে না। তো বলছেন তারপরে সুতরাং ফাইল কাহুমা ফিন্নারে, জাহান্নামে যে সূর্য চন্দ্রকে নিক্ষেপ করা হবে, ইহতামিল আমরানি, দুটোর একটা হইতে পারে। একটি হচ্ছে আন্নাহুম আমিন ওকুদ্দিন নার, জাহান্নামের জ্বালানি হবে সূর্য এবং চন্দ্র। জাহান্নামের জ্বালানি তাহলে আমরা জানলাম আয়াতের আলোকে কি, মানুষ আর পাথর, আর সূর্য আর চন্দ্র। এই হাদিস ইমাম তাহাবি যে হাদিস বা বেহাকি বা বাজ্জার যে হাদিসটি নিয়ে এসেছেন, আর হাদিসটি সহি, সিলসিলা সহিহাতে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন হাদিসটি একশো চব্বিশ নম্বর।
তো বলছেন যে এটা জাহান্নামের জ্বালানি হবে সূর্য চন্দ্র, বিশাল সূর্য বিশাল চন্দ্র, এটি জাহান্নামের ইন্ধন জ্বালানি হবে। দ্বিতীয় হচ্ছে আন্নাহমা ইউলকায়ান ফিহা, জাহান্নামে নিক্ষেপ করা হবে জান্না একাকে, সূর্য চন্দ্রকে। কেন? তবে কি তানলে ইবাদেহমা, যারা সূর্যের পূজা করেছে চন্দ্রের পূজা করেছে তাদেরকে দেখানোর জন্য যে দেখ যে তোরা যার পূজা করছিস আর মনে করছিস যে আমি সূর্যকে পূজা করে উদ্ধার হব, এই সূর্য তোদের সাথে চলছে, চন্দ্র তোদের সাথে চলছে। পাথর ওই রকমের যেসব পাথরের মূর্তি তৈরি করে অথবা পাথরের আস্তানায় মাজারের আস্তানায় পূজা করেছে, ওই জায়গাগুলোকে জ্বালানো হবে যে দেখ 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 যেগুলিকে কত পবিত্র মনে করছিলি সেগুলিকে জ্বালাচ্ছে। কিন্তু সেই ব্যক্তি যে মাজারে শায়িত আছে, কবরে শায়িত আছে, সে যদি তৌহিদবাদী হয়ে থাকে, সে যদি নেক হয়ে থাকে, তাদেরকে আল্লাহ ব্যতিক্রম বলে ঘোষণা করেছেন কোরআনে কারীমের আয়াতে সূরা আম্বিয়াতে যে ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে যদি কল্যাণের ঘোষণা হয়ে থাকে এরা ভালো মানুষ, তাহলে তারা জাহান্নামে জ্বলবে না। কিন্তু তারাও যদি মাজার পূজার সমর্থন করে থাকে, তার বেদাতি সুফি, আর তারা মাজার পূজার সমর্থন করেছে, হ্যাঁ অতিভক্তি পছন্দ করেছে, আর বেঁচে ছিল তারা যখন জীবদ্দশা ছিল তাদেরকে সেজদা করেছে তাদের মুরিদরা, আর মরে যাওয়ার পরে মাজারে সেজদা করেছে, তাহলে তাদেরকেও জাহান্নামে ইন্ধন বানানো, জাহান্নামে জ্বালানো হবে। এটাও ভালো করে মনে রাখতে হবে। তো।